পাকিস্তানের সঙ্গে সিরিজ জয় হয়ে গেছে, এবার হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নামবে টাইগাররা। সেখানে অবশ্য সহজ হবে না টাইগারদের জয়। পাকিস্তানের বিপক্ষে জয় পেতে হলে বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে বাংলাদেশকে। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে জয় পেতে কোন তিন পরীক্ষায় পাশ করতে হবে বাংলাদেশকে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
লঙ্কানদের বিপক্ষে সিরিজ জয়ের পর পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়। সর্বশেষ চার ম্যাচে প্রতিপক্ষের বিরুদ্ধে জয়ী দলের নাম বাংলাদেশ। ক্রিকেটের যে অনিশ্চয়তার মেঘ জমা হয়েছিল টি টোয়েন্টিতে প্রত্যাবর্তনের মাধ্যমে, সেই মেঘই যেন দূর করে বাংলাদেশ। তাই এবার লক্ষ্য হোয়াইট ওয়াশের, যেখানে পাকিস্তানের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ দল। যে ম্যাচে অবশ্য জয় একদম সহজ হবে না বাংলাদেশ দলের জন্য, অন্তত কয়েক জায়গায় কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশকে পরীক্ষায় ফেলতে পারে পাকিস্তানের গতিশীল বোলিং। প্রথম ম্যাচের শুরুতে হামজার জোড়া উইকেট বাংলাদেশকে বিপরীতে ফেলে। পরের ম্যাচে আরেক অভিষিক্ত ড্যানিয়েলের বল খেলতেও হিমশিম খায় বাংলাদেশ দল। বিশেষ করে পাওয়ার প্লেতে হাই পেজের সামনে বেশ দুর্বল দেখা গেছে বাংলাদেশকে। এছাড়াও ফাহিম আশরাফ ও আব্বাসের দ্রুত গতির কিছু বলও ভুগিয়েছে বাংলাদেশকে। তাই পরের ম্যাচে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে টাইগারদের। টাইগারদের পরীক্ষার অংশ হবে নিজেদের ব্যাটিং। ওপেনিংয়ে ইমন তামিম রান করেন বটে, কিন্তু এরপর টপ ও মিডল অর্ডারে ধারাবাহিক নয় বাংলাদেশ। বিশেষ করে হৃদয় লিটনরা নিয়মিত রান করতে পারেন না। শেষ ম্যাচে শেখ মাহেদী জ্বলে উঠেছেন, তবে ব্যাট হাতে তার উপর প্রত্যহ ভরসা করার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ফলে এই জায়গায় দায়িত্ব নিতে হবে উপরের সারির ব্যাটসম্যানদেরই। পাওয়ার প্লেতে চেনা কন্ডিশনে বারবার ভালো বল করে বাংলাদেশ দল, কিন্তু মিডল ও ডেথ ওভারে খেয়ে হারায় দল। বিশেষ করে স্পিন আক্রমণে বেশ ভঙ্গুর বাংলাদেশ দল। মিরাজ বা রিশাদ কেউই মেলে ধরতে পারছেন না। শেখ মাহেদিও হচ্ছেন খরুচে। তাই মিডল ওভারে স্পিনে জোর দিতে হবে টাইগারদের। সাথে ফিজ বাদে বাকি বোলারদেরও ডেথে করতে হবে আটো সাটো বোলিং, নতুবা ম্যাচ হাতে থাকলেও হারার সম্ভাবনা থাকবে বেশি। সব মিলিয়ে আজকের দিনে এই তিন চ্যালেঞ্জ নিতে হবে বাংলাদেশ দলকে। যে তিন চ্যালেঞ্জে জিততে পারলেই হোয়াইট ওয়াশ করতে পারবে টাইগাররা। এবার দেখা যাক সেখানে কতটা দারুণ পারফরমেন্স করতে পারে টিম টাইগার্স।